নমস্কার বন্ধুরা, সুমিতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজ তোমাদের সাথে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে কড়াই চিকেনের রেসিপি। যাদের একদমই রান্না করার সময় থাকে না, তারা 5 থেকে 10 মিনিটের মধ্যে এই রান্নাটা করে নিতে পারবে চটজলদি। এই রান্নাটা করার জন্য আমি মশলা কষানোর কোনো ঝামেলা ছাড়াই এই চিকেনটা রান্না করে তোমাদেরকে দেখাবো, কিন্তু খেতে হবে দুর্দান্ত। আমি প্রথমে এই রান্নাতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, এই রান্নাতে তেলটাই কঞ্জুসি করলে হবে না, তেলটা একদম অনেকটাই পরিমাণে দিতে হবে, তারপরে এই রান্নাটা টেস্টি হবে, ভীষণ পরিমাণে টেস্টি হবে। মাংসটা দিয়ে আমি তার উপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, আর দেবো দুটো বড় বড় সাইজের টমেটো কুচি। আমি দেখতেই পাচ্ছ খুব ছোট ছোট করে কোনো কিছুই কুচি করিনি, একদম বড় বড় করে কুচি করে দিয়ে দিয়েছি। এবার আমি দিচ্ছি 2 থেকে 3 চামচের মতো আদা রসুন বাটা। এবার এরই মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি একেবারে দিয়ে দেবো। দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো, আর দেবো ঝাল মতো লঙ্কা গুঁড়ো, আর দেবো 1 চামচের মতো জিরে গুঁড়ো। দিয়ে এবার সব কিছু বেশ ভালো করে একবার নাড়াচাড়া করে নিয়ে আমি চাপা দিয়ে রান্না করব গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে। এই রান্নাতে আমি সবার শেষে অল্প একটু জল দেব। এখন রান্নাটা করে নেব, কোনো জল ইউজ করব না। মাংস থেকে যে জলটা ছাড়বে সেই জলেতে মাংসটা 80%-এর উপর সিদ্ধ করে নেব। দেখো চাপা দিয়ে আমি 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। ততক্ষণে দেখো টমেটো পেঁয়াজ অনেকটাই গলে এসছে আর মাংস থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবার মাংসটা বেশ ভালো করে আরও 5 মিনিট আমি কষিয়ে নেব। রান্না করতে যখন একদমই ইচ্ছা করবে না তখন এইভাবে একবার চিকেনটা রান্না করে খেয়ে দেখো। ভাত, রুটি, পরোটা সবার সাথে জাস্ট ফাটাফাটি লাগবে খেতে, আর দুর্দান্ত স্বাদ হয় এই মাংসটার।
দেখো মাংস থেকে যে জলগুলো বেরিয়েছিল সেই জলগুলো সব শুকিয়ে গেছে আর মাংস থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে এসছে। আর মাংসটা আমার 80%-এর মতো সিদ্ধও হয়ে গেছে। ভালো করে আমি মাংসটা কষিয়ে কষিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি 1 কাপের মতো জল দিয়ে দেব। জলটা খুব কম পরিমাণেই আমি দিলাম। 2-1 মিনিট ফুটিয়ে এই জলটাই শুকিয়ে নেব আমি আবারও। দেখতেই পেলে কতটুকু আমি জল দিলাম। মাংসের পিসগুলো আমি অনেকটা বড় বড় করে কেটেছি, তাই জন্য আমি ওই অল্প পরিমাণে জলটা দিয়েছি। এবার তোমরা যারা বড় পিস মাংস করতে পছন্দ করো না, তাদের তো এই রান্নাতে জল দেওয়ার কোনো প্রয়োজনই হবে না। আবারও চাপা দিয়ে আমি 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছ মাংসর ঝোলটা, যে জলটা আমি দিয়েছিলাম সেই জলটাও অনেকটা কমে এসছে। একদম গা মাখা গ্রেভি হয়েছে, একদম তেল ওঠা। এবার উপর দিয়ে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে আমি মাংসটা নামাবো। আবারও বলছি, একবার এইভাবে মাংস বাড়িতে ট্রাই করে দেখো, গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগবে খেতে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, share and সাবস্ক্রাইব করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।